Welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? দুই দিন পরে আবার চলে আসলাম তোমাদের মাঝখানে নতুন একটি ব্লগ নিয়ে। এটা হচ্ছে শনিবারের একটা ব্লগ। খুব ছোট্ট কিছু ক্লিপস দিয়েই আমি আজকে ব্লগটি সাজিয়েছি। জানি না তোমাদের কেমন লাগবে। তোমাদের যদি আমার এই ব্লগটি কোথাও ভালো লেগে থাকে প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিও, কমেন্ট করো এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকে কিন্তু প্রথমেই শুরু করছি আমার বেলকনি দিয়ে। আজকে হচ্ছে আকাশটা কিন্তু মেঘলা হয়ে আছে সকাল থেকে, একটা গুমোট ওয়েদার। তো এই ওয়েদারটা কিন্তু আমার খুব ভালো লাগে, বৃষ্টি আসার আগে যেরকম একটা ওয়েদার হয়। প্রায় আসার কয়েকদিন পর থেকেই কিন্তু আমি দেখছি যে আকাশটা কেমন মেঘলা হয়ে আছে, কিন্তু ওইভাবে বৃষ্টি হয়নি সাভারে। তো আমরা আসার আগে নাকি হয়ে গেছে, তো আমি আসার পরে আর হয়নি। তো আজকে আকাশটা দেখে মনেই হচ্ছে যে খুব মানে বৃষ্টি হবে, চাই না বৃষ্টি আসুক আগে। তো এই যে দেখো, এই বারান্দা থেকে শুরু করার একটা কারণ আছে। আমার বারান্দায় তো বেশি গাছ নেই, যেহেতু থাকাই হয় না। গাছ আমি অনেকবার গে মানে লাগিয়েছি, বেশি গাছ না, কিন্তু যেগুলো আমি লাগিয়েছি পরে আসার পর দেখা যায় হয়তো বাসায় এক মাস থাকা হয়, আসার পর আর গাছ বেঁচে থাকে না, মরে যায়। এভাবে অনেকগুলো, এই যে পর্তুলিকা, এই গাছটা তো প্রায় মরা মরাই হয়ে গিয়েছিল, জাস্ট পর্তুলিকা বলেই মনে হয় বেঁচে ছিল। তো শুরু করলাম বারান্দা থেকে, যে অনেক সুন্দর নয়নতারা ফুল ফুটেছে সাদাটা, এটা আমি বাসা থেকে এনেছি এবার। তো আবার যখন বাসায় যাব হয়তো এটাও মারা যাবে। এইরকমই হয় যে পর্তুলিকার ফুল ফুটেছে, তারপর একটা হলুদ ফুল ফুটেছে, আমার খুব ভাল লাগে পর্তুলিকার ফুলগুলো। তো এই জন্যই আসলে তোমাদের সাথে আমার বারান্দা বাগানটা আজকে শেয়ার করলাম, যে আমার বেলকনিতে যে টুকটাক গাছ আছে সেগুলোতে একটু ফুল ফুটেছে, খুব ভাল লাগে ফুল ফুটলে। মানে আমার গাছ লাগানোর এতই শখ, এটা আমার বাবার থেকে আমার মনে হয় এসেছে। আমার বাবারও খুব গাছ লাগানোর শখ। তো যেহেতু ঢাকায় থাকি ওইভাবে আসলে লাগানো হয় না, আবার হয়তো শিফট করতে হবে বা এরকম কিছু, এই জন্য আমি আর লাগাইনি। তো যাই না, এ যদি সাভারে আমি থাকি আরও কয়েক মাস, তো এবার আমার হাজব্যান্ড আসলে আমি অবশ্যই গাছ কিনে নেব, কুরবানি ঈদ থেকে আসার পর অবশ্যই, তাছাড়া আবার মারা যাবে গাছ। তো এই দেখো বলতে বলতে কিন্তু মানে আজকে যে বললাম যে বৃষ্টি হওয়ার কথা, এই দেখো সুন্দর বৃষ্টি এসেছে। আমার যে এ ওয়েদারটা খুব ভাল লাগে, মানে কত যে ভাল লাগে, মানে বিশেষ করে এইরকম একটা খোলা বেলকনি থাকলে তো আরও ভালো। এ দেখো পাঁচতলার উপর থেকে কিন্তু খুব সুন্দর লাগছে, বৃষ্টি হচ্ছে, ক্যামেরা ওইভাবে বোঝা যায় না যে কত বৃষ্টি হচ্ছে। বৃষ্টি বেশিক্ষণ হয়নি, পনেরো পনেরো মিনিটের মতো, পনেরো বা আঠারো মিনিটের মতো বৃষ্টি হয়েছে। তবু মানে তবে যেটুকু বৃষ্টি হয়েছে খুব জোরে হয়েছে।
এই যে দেখো, আমি কিন্তু বেলকনিতে আর বসিনি, একটু ভেতরে বসেছি চেয়ারে, কিন্তু মানে সামনে বসে আছে, আমার খুব ভাল লাগে, একটা বাতাস দিচ্ছে। আমার বেলকনিটা হচ্ছে আমার সবচেয়ে প্রিয় জায়গা আমার বাসার ভেতরে। মন খারাপ বলো বা যে অবস্থায় বলো, আমি এখানে সবসময় দাঁড়িয়ে থাকি। আমার বাচ্চাটাও পছন্দ করে, যেহেতু সামনে খোলা একটা বেলকনি, খুব ভাল লাগে। আমাদের বাসাটা একদিন আমি তোমাদের সাথে শেয়ার করব। আমাদের বাসা হচ্ছে এই এলাকার মধ্যে একটু অন্যরকম, একটু ভেতরে বাসা, কিন্তু সামনের দিকে না প্রচুর গাছগাছালি। মানে আমাদের মালিকের শখ হয়তো অনেক বেশি, ভাল লাগে আমার কাছে এরকম খোলা বারান্দা, আশেপাশে প্রচুর গাছগাছালি থাকবে। আমার নিজের বাসা হলে তো আমি এরকমই করার চেষ্টা করব। জানি জানি না জীবনে হবে কি না, তারপরেও সবার একটা ইচ্ছা থাকে। আমার এরকম গাছগাছালি আলা বাড়ি আমার খুব ভাল লাগে। তো তারপরে শুধু বৃষ্টি দেখলেই তো হবে না, পেটেও কিছু দিতে হবে, পেট পূজা হচ্ছে সবার আগে। তারপরে ভাবলাম যে কি করা যায়, ফ্রিজে হচ্ছে পাবদা মাছ ছিল, তো এই যে এটাই আমি একটু সবজি কেটে নিয়েছি, আলু আর ডাঁটা। তো সেগুলো দিয়ে আমি আজকে ভাবলাম যে পাবদা মাছের একটা পাতলা ঝোল করব। তো এই বৃষ্টিটা কিন্তু অন্যরকম হতে পারতো যদি হাজব্যান্ড থাকতো, মানে ও থাকলে অবশ্যই আমি হয়তো খিচুড়ি করার প্ল্যান করতাম, বাসায় আমি যা করতাম রাত্রে খিচুড়ি করতাম। ও যেহেতু দুপুরে তো ওইভাবে থাকে না, অল্প থেকে জাস্ট রেস্ট নিয়ে চলে যায়। তো রাত্রে আমি অবশ্যই খিচুড়ি করতাম, কারণ আমাদের দুইজনেই প্রিয় খুব খিচুড়ি। তো যেহেতু নেই কি আর করার, একা একা নিজেদের জন্য মানে আসলে করতে ইচ্ছা করে না, ভালোও লাগে না। আমার বাচ্চাটাও তো খিচুড়ি খায় না, তো ও যদি খেত তাও আমি করতাম, তো এই জন্যই আর করা হয় না। আমরা দুইজন মেয়ে মানুষ, যা হবে তাই আসলে এইরকমই হয়। বাসায় ছেলে মানুষ না থাকলে রান্নার আসলে ওইভাবে ইয়ে হয় না, তারপরে দুইজনের তো খেতে হবে। তো এই জন্যে এই দেখো আমি কিন্তু আজকে কালিজিরা দিয়ে রান্না করব। কালিজিরা আর মরিচ একটু চিড়ে আমি দিয়েছি, কালিজিরা কালিজিরাটা আমি ফোড়ন দিয়েছি। ফোড়ন দিয়ে হালকা একটু তেলের ভেতরে হালকা ভেজে তার ভেতরে আমি দিয়ে দিয়েছি মরিচগুলো। মরিচগুলো কিন্তু আমি চিড়েই দিয়েছি। তারপরে এর ভেতরে দিয়ে দিচ্ছি আমি ডাঁটাগুলো। ডাঁটাগুলো আজকে হচ্ছে কচি, মানে একদম ফুল বড় ডাঁটাও হয়নি, আবার শাকের যে আমরা ডাঁটা শাক খাই ওই রকমও না। তো আজকে এটা আনার মানে হচ্ছে শাকও খেতে পারবো, কারণ এটার সাথে কলমি শাক নিয়ে এসেছি আমি। এ ডাঁটা শাকও খেতে পারবো, আবার শাক হিসেবেও আবার তরকারিও খেতে পারবো। তো আমার কিন্তু এই কচি ডাঁটাগুলো খুব ভাল লাগে। এগুলো হচ্ছে পাতলা ঝোলে কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়, নরম হয়, ভাল লাগে। তো এর ভেতরে একটু নেড়ে চেড়ে তার ভেতরে আমি দিয়ে দিচ্ছি হলুদ। এখানে আমি হলুদ দিয়েছি হাফ চা চামচ, আর লবণ দিয়েছি স্বাদ অনুযায়ী। তারপর আমি এগুলোকে আরেকটু নেড়ে চেড়ে নিব।
প্রতিদিনই তো আসলে ভিডিও দিতে ইচ্ছা করে, কিন্তু মাঝে মাঝে আমি কন্টেন্ট পাই না বা মাঝে মাঝে অনেক ব্যস্ত থাকি, যে জন্য আমার কিন্তু মানে আমার শ্যুট করতেও ভালো লাগে না মাঝে মাঝে, কেন জানি মনটা খারাপ থাকে। আসলে ফ্যামিলির সবাই যদি একসাথে থাকি মনটা কিন্তু খুব ভালো থাকে, কিন্তু ফ্যামিলির এক এক সদস্য এক এক জায়গায় থাকলে মনটা কিন্তু এমনিতেই খারাপ থাকে। যারা প্রবাসী আপু ভাইয়ারা, আমার হাজব্যান্ড তো আর প্রবাসে থাকে না, আমি ওইটা বলবো না, কিন্তু ও তো দূরে থাকে। আমার তখন মনে হয় যে প্রবাসী আপুদের কত কষ্ট, এটাই আমার মনে হয় আসলে, যে পরিবারের সবাই একসাথে থাকলেই সে পরিবারে মানে টাকা পয়সায় সুখ না থাকলেও মনের একটা সুখ থাকে, মনের একটা শান্তি থাকে পরিবার যদি একসাথে থাকে। তো জানি না আবার কবে মানে আমি বগুড়া যেতে পারবো, আমার কাজটা কবে শেষ হবে আমি জানি না। তারপরে এই যে এর ভেতরে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। এখানে কিন্তু তোমরা যে যেমন ঝাল খাও, আমি মিডিয়াম ঝাল খাই, তো আমি মরিচের গুঁড়া সেই হিসাবেই ইউজ করেছি। তো এখন কিন্তু আমি আরেকটু নেড়ে চেড়ে নিচ্ছি। আমি কিন্তু এটাতে হালকা জল দিয়েছিলাম সেদ্ধ হওয়ার জন্য, সেদ্ধ হওয়ার পরে আমি মরিচের গুঁড়া দিয়ে তারপর জিরার গুঁড়াও দিয়েছি আমি, ওইটা হয়তো দেখাইনি বা স্কিপ করে গেছি, ওই ভিডিওটা নেওয়া হয়নি। আর একটু ভাজা ভাজা করে আমি এর ভেতরে জল দিয়ে দিচ্ছি। জলও আমি এখানে মিডিয়াম দিব, একবারে খুব বেশি মানে জল দিব না, জাস্ট অল্প একটু ঝোল থাকলে এনাফ, যেহেতু এটাকে আমি জাল দিব। আমি জানি না তোমরা এরকম ঝোল তরকারি পছন্দ করো কি না, আমার তো গরমের দিন এরকম ঝোল তরকারি খুবই ভালো লাগে। সবার চয়েস তো আর এক না, আমার ভালো লাগে এরকম ঝোল তরকারি। তো তারপরেও ক্লিপ আমি নিতে ভুলে গিয়েছি। এই দেখো আমার তরকারি কিন্তু প্রায় হয়ে গেছে, আমি তোমাদের সাথে শেয়ারও করতে পারিনি মাঝখানে, কী আর বলবো, এরকম মাঝে মাঝেই হয় আমার ভিডিও করতে যে আমি ভুলে যাই, তারপর শেষে যে আমার মনে পড়ে, সরি সেই জন্য। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই ছিল। জানি না তোমাদের কেমন লাগবে, আমি জানি না তোমাদের হয়তো ভালো লাগতে নাও পারে বা ভালো লাগছে কি না। যদি ভালো লাগে প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিও, কমেন্ট করো এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এই রকম ভিডিও, নতুন নতুন ভিডিও দেখার জন্য। এবং কী কী রকমের ভিডিও দেখতে চাও প্লিজ আমার কমেন্ট বক্সে তোমরা জানাতে পারো। তো আজকের মতো এই পর্যন্তই, বাই।